একদম এই শিলিগুড়ি করিডোর, এইটুকু জায়গা, 21 মাইলের মতন জায়গা, এবং এইটুকু জায়গা যদি কাট অফ করা যায় গোটা ভারতের সাথে যে সেভেন সিস্টার আছে সেটা পুরো কাট অফ হয়ে
রীতিমতো বর্তমানে ভারতের লেজে আগুন ধরার মতো হয়ে গেছে। কারণ বাংলাদেশ যদি ভারতের শিলিগুড়ি করিডোর তথা চিকেন নেক দখল করে নেয়, তাহলে ভারতের মূল খণ্ড থেকে সেভেন সিস্টার পুরোপুরি আলাদা হয়ে যাবে। আর এই ভয়টাই ভারত আজীবন পেয়ে আসছে। তাই বাংলাদেশ ভারতকে হুঁশিয়ারি দিয়েছে যে তারা যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে নাক গলায় এবং চট্টগ্রাম বিষয় নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করে, তাহলে বাংলাদেশ অবশ্যই চিকেন নেকের উপর নজর দেবে, আর সেটা ভারত কখনোই চাইবে না। এখন চলুন চিকেন নেক সম্পর্কে ভারতীয় মিডিয়া কি বলছে সেটা একবার শুনে আসি।
একদম এই শিলিগুড়ি করিডোর, এইটুকু জায়গা, 21 মাইলের মতন জায়গা, এবং এইটুকু জায়গা যদি কাট অফ করা যায় গোটা ভারতের সাথে যে সেভেন সিস্টার আছে সেটা পুরো কাট অফ হয়ে যাবে। এবং এটাই সবচেয়ে ভয়ের কারণ বলে ভারত সরকার সর্বোচ্চ শক্তি দিয়ে যাতে চায়না বা অন্য কোনো দেশ আক্রমণ চালাতে না পারে এখানটাকে সিকিওর করেছে। কিন্তু এই চিকেন
একেই বলে ঠেলার নাম বাবাজি, ইট মারলে পাটকেল তো অবশ্যই খেতে হবে। তারা চেয়েছিল বাংলাদেশের হিন্দুদেরকে দিয়ে বাংলাদেশের ভেতরে একটি ঝামেলা সৃষ্টি করতে, আর তারা সেটাই সফলও হয়েছে। বর্তমানে বাংলাদেশের মুসলমান এবং হিন্দুদের ভিতর এমন একটা ঝামেলা সৃষ্টি হয়েছে যার কারণে আমাদের দেশের অনেক বড় ক্ষতি হচ্ছে। তাই এখন আমাদের প্রয়োজন ভারতের ফাঁদ এড়িয়ে আমাদের এখন সামনের দিকে এগিয়ে যাওয়া, কেননা আমরা যদি তাদের ফাঁদে পড়ে যাই তাহলে সেটা আমাদের জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। নিয়মিত বাংলাদেশের খবরাখবর পেতে আপনি আমাদের ফলো করে রাখতে পারেন এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন।